আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজ ষোলো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার প্রকাশ হতে যাচ্ছে সকাল দশটায় সারা বাংলাদেশের নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে একটি মাদ্রাসা এবং একটি কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট। আপনি যদি এই এইচএসসি পরীক্ষার ফলাফলটি বরিশাল শিক্ষা বোর্ডের অধীনে সংগ্রহ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনাদের মাঝে কিভাবে অনলাইন থেকে খুব সহজেই ঘরে বসে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে এই ফলাফলটি সংগ্রহ করবেন, আজকের ভিডিওতে তার সঠিক দিক নির্দেশনাগুলো উপস্থাপন করব। সেই অনুযায়ী খুব সহজেই আপনারা ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন। এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনারা চাইলে খুব সহজেই মোবাইল এস এম এসের মাধ্যমে কিন্তু এই ফলাফলটি সংগ্রহ করে নিতে পারবেন, যার দিক নির্দেশনা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দেওয়া রয়েছে। আমরা আপনাদের মাঝে আজকের ভিডিওতে কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে ফলাফলটি দেখবেন, চলুন তার এ টু জেড তথ্যগুলো জেনে নেওয়া যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনারা সুন্দর করে এই কয়েকটি স্টেপ যদি সঠিকভাবে পূরণ করেন, ইনশাল্লাহ ফলাফলটি সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। প্রথমে রয়েছে এক্সামিনেশন, অবশ্যই এখানে এইচএসসি আলিম সিলেক্ট করবেন, অথবা যদি আপনি কারিগরি থেকে পরীক্ষা এইচএসসি আলিম সিলেক্ট করবেন। এরপরে ইয়ার দুই হাজার পঁচিশ সিলেক্ট করবেন, বোর্ড বোর্ড বরিশাল সিলেক্ট করবেন। এরপরে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এইখানে দেখতে পাচ্ছেন দুইটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে, অর্থাৎ দুই যোগ নয়, এখানে কত হবে তার যোগফলটি এখানে লিখতে হবে, উত্তর এগারো। এই এগারো লেখার পর এই যে সাবমিট বাটন রয়েছে, সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা ফলাফলটি খুব সব সহজেই পেয়ে যাবেন। আশা করি আপনি আপনার ফলাফলটি কোনো প্রকারের সার্ভার জটিলতা ছাড়াই সংগ্রহ করে নিয়েছেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে এইচএসসি ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন কিভাবে আপনি করবেন সে সম্পর্কিত দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ফলাফল সম্পর্কিত ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।